নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, আজও একটা কুয়াশা ঘেরা সকাল। তো বেলা অনেকটাই হয়ে গেছে, তবু দেখো এখনও কেমন কুয়াশা। তো আমি ছাদে এসেছিলাম জামা কাপড় শুকাতে দিতে, তো একটুখানি এদিক ওদিকটা ঘুরে দেখছিলাম দেখছিলাম তখনও বেশ ভালোই কুয়াশা। আর তারপরে দেখো নিচে এসে আমি একটু একটা ফর্দ বা আসলি কী বলবো লিস্ট বানাচ্ছিলাম। কিছু মশলাপাতি ফুরিয়ে গিয়েছিল, তো বড়মশাইকে বললাম, তো বললো লিখে দিতে, সেটাই লিখে দিচ্ছিলাম। আর এরই মধ্যে আমাদের সকালবেলা টিফিন খাওয়া হয়ে গেছে, বাসি কাজও হয়ে গেছে। আর আজ যেহেতু স্কুল নেই সিধুর, তো সেই জন্য কোনো তাড়াহুড়ো করছি না। আর স্নান টানও করে নিয়েছি সকালে কাজের সাথে সাথে। আর আজকে এরকম ওয়েদার দেখে কদিন ধরেই এরকম ওয়েদার যাচ্ছে, তো আজকে একটু প্ল্যান করলাম খিচুড়ি খাবো। যদিও তেমনভাবে আমার খিচুড়ি পছন্দ নয়, তবে মাঝে মাঝে হলে ভালোই লাগে। তো শীত পড়তে সব রকম সবজি দিয়ে যে খিচুড়িটা হয় সেটা এখনও করিনি, আর তাই আজকে ভাবলাম একটু সব রকম সবজি দিয়ে খিচুড়ি করি। তো বাড়িতে ছিল শিম, কিছুটা বাঁধাকপি, আলু তো আছেই, আর একটু ফুলকপি ছিল। তো ফুলকপিটাকে আমি একটু নুন আর হলুদ জলে ফুটিয়ে নিচ্ছি। আরও কিছু সবজির আমার দরকার, তো সেগুলো তো ছিল না, তাই বরমশাইকে বললাম একটু এনে দিতে। আর মটরশুঁটিও ছিল, তো শাশুড়িমাকে ঘরে দিয়ে গেলাম, বললাম যে মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে দিতে, কারণ ওদিকে সবজিগুলো আমি কেটে ফেলেছি। মটরশুঁটি অনেকটা পরিমাণেই ছিল, তো সবটা তো খিচুড়িতে লাগবে না, কিছুটা ছাড়িয়ে রাখবো। একদিন ইচ্ছা আছে কড়াইশুঁটির কচুরি করার, তো দেখা যাক। আর সেই জন্যই আর কি শাশুড়িমাকে শাশুড়িমাকে বললাম কড়াইশুঁটিগুলো একটু ছাড়িয়ে রাখতে। আর এদিকে দেখো আরও যে সবজি আমার চাই বললাম সেগুলো আনা হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, যেমন কুমড়ো, ক্যাপসিকাম, একটু পালং শাক, গাজর এগুলো। আর ওদিকে বাঁধাকপি, শিম আর মটরশুঁটি আমি একসাথে ভেজে নিচ্ছি। তারপরে ভেজে নিচ্ছি কুমড়ো, ক্যাপসিকাম আর গাজর। তো সমস্তটা এদিকে আগেই আমি ডাল আর চাল বসিয়ে দিয়েছিলাম। তো অর্ধেক সেদ্ধ হতে হতে আমি একটা একটা করে সবজি ভেজে ভেজে দিচ্ছি। তারপরে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, মানে কিছুটা সেদ্ধ হবার পর। আর এদিকে দেখো পালং শাকটাও ভেজে নিচ্ছি। আর সবশেষে আমি ফুলকপিটা ভাজবো। কেন বলো তো, ফুলকপিটা একটু ভাবিয়ে নিয়েছি আর নরম হয়ে গেছে, তো আমি মশলার সাথে কষিয়ে ফুলকপিটা একেবারে শেষে দেবো, যাতে একটু শক্ত ভাবটা থাকে, একটু খিচুড়িতে পাওয়া যায়, নাহলে সব সবজি গলে যাবে, তাই জন্য। তো দেখো হাঁড়ি এক ভর্তি হয়ে গেছে। যেহেতু যে পরিমাণ চাল নেই তাতেও কম পরিমাণ চাল, কিন্তু ডাল আছে, সবজি আছে, তাই জন্য আর কি। তো দেখো এখানে আমার গরম গরম খিচুড়ি রেডি। আর সত্যি বলছি অপূর্ব স্বাদ হয়েছিল জানো তো খিচুড়িটার, কারণ সব রকম সবজি পড়েছিল। আর শেষে আমি অনেকটা ঘি দিয়েছিলাম। আর এই গরম গরম খিচুড়ির সাথে ভেজে নিয়েছিলাম গরম গরম বেগুন ভাজা, পাঁপড় তো আমার আগেই ভাজা ছিল, আর আগের দিনে যে মাছ ছিল সেটাকেও একটু ফ্রাই করে নিয়েছিলাম। বাস আর কি চাই, পুরো মেঘলার দিন একদম জমে গেল। তোমরাও কিন্তু যারা এখনও পর্যন্ত খিচুড়ি খাওনি, শীতের সবজি দিয়ে খিচুড়িটা বানিয়ে ফেলো, তারপর দেখবে তার স্বাদ। তো দেখো এখানে আমার মাছ ভাজাটা আগের দিন ছিল, ভেজেই রেখেছিলাম, তো খাবার সময় আমি একটু গরম করে নিলাম। তো আগের দিন আমি ঝাল করেছিলাম, কিছুটা ভাজা রেখে দিয়েছিলাম, তাই আর অন্য মাছ আনিনি, এটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। আর এই তো দেখো একটা আমি থালাও সাজিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো বন্ধুরা, যে ঋতুতে যেটা আর কি খাওয়ার চল থাকে আমাদের বাঙালিদের, সেটা খেতে কিন্তু ভালোই লাগে। যেমন বর্ষাকালে খিচুড়িটা বেশ ভালো লাগে, সেরকমই শীতকালে। আবার শীতকালে যদি এরকম একটা মেঘলা মেঘলা দিন থাকে, তো এমনিতেই শীতকালে মেঘলা দিনটা ভালো লাগে না, কিন্তু তাই সেটাকে একটুখানি অন্যরকম বানাতে, দিনটাকে একটু স্পেশাল বানাবার জন্য স্পেশাল স্পেশাল রান্না করে খাওয়া যেতেই পারে। আর তবেই কিন্তু সেই দিনটা একটু অন্যরকম হয়, নাহলে কিন্তু বড্ড বোরিং হয়ে যায়। তো দেখো এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি। সবাই মিলে বলতে ছেলেদের খাওয়া হয়ে গেছে, আর সুমনাও আজকে এসেছে টিউশন পড়ে, সিধুকে পড়িয়ে বাড়ি যাবে। তো আমি জানতাম না ও আসবে, যাই হোক ও এসেছে, ওরও খাওয়া হয়ে গেছে, আর ও খিচুড়ি খেতে ভালোবাসে।
তো যাই হোক, সকালে মানে সকলে মিলে খিচুড়িটা খিচুড়িটাকে এনজয় করে খেয়ে নিলাম। তো মধ্যেখানে অনেকটা সময় চলে গেছে, ঘুমিয়েছি। সন্ধেবেলা উঠে ছোটো ননদ এসেছে, তো চপ মুড়ি খেয়ে বসেছিলাম, একটু গল্প করছিলাম। এরই মধ্যে সিধুকে আঁকাতেও চলে এসেছে আঁকার স্যার, তো সেটাই দেখছিলাম কিছুটা দাঁড়িয়ে, তো বেশ মন দিয়ে আঁকছিল। আর এদিকে দেখো আমার ছোটো ননদ এসেছে তার মাকে, মানে আমার শাশুড়ি মাকে দেখতে। তো ওকে বললাম যে রাত্রে খাওয়া দাওয়া করেই যাবি, আর এমনিতে ওদের শনিবার, ওরা শনিবারের দিন নিরামিষ খায়। তো ওবেলা যেহেতু খিচুড়ি করেছিলাম, তরকারিপত্র কিছু ছিল না, তাই এবেলা একটু নিরামিষ আলুর তরকারিই করলাম। আলুর তরকারি বলতে নিরামিষ আদা জিরে বাটা, টমেটো বাটা এসব দিয়ে, আর রুটি করেছিলাম। একটু মিষ্টি ছিল ফ্রিজে, আর ওবেলা বেগুন ভাজাও ছিল। তো এই দিয়েই আমার নন্দাইকে খেতে দিলাম, সাথে সবাই মিলে। আর একটু খিচুড়ি ছিল, সেটাও একটুখানি করে ননদ আর নন্দাইকে দিয়ে দিলাম। তো এইভাবেই সকাল থেকে রাতটা কেটে গেল, এইভাবেই কেটে যাচ্ছে সময়, আর এভাবেই মনে হয় কেটে যাওয়াটাই ভালো। একটা একটা করে দিন চলে যাচ্ছে জীবন থেকে, আর আমাদের জীবনের লিস্ট থেকে একটা করে দিন কমেও আসছে। তো যাই হোক, আর ওদিকে রুটিটা সাজিয়ে নিলাম, শাশুড়ি মাকেও দিয়ে এলাম। আর আমার ছেলেদেরকে কাণ্ড দেখো, কখনো ওরা দিনের বেলা মানে সরি রাত্রিবেলা ঘুড়ি ওড়াচ্ছে, তো কখনো ব্যাট বল খেলছে। আসলে সবসময় একঘেয়েমি পড়তে ওদের ভালো লাগে না, আর পড়া না থাকলে ফোন, তার থেকে একটু খেলাধুলা করুক, এটাই। তো সকলে খাওয়া দাওয়া মিটে গেছে, ননদ আর নন্দাই চলে যাচ্ছে বাড়ি। তো টাটা বাই বাই করতে শাশুড়ি মার ঘরে একটু ঢুকলো। আর সুমনা রাতটা ছিল, কারণ সকালবেলা ওর টিউশন আছে। সিধুকে বললাম একটু পড়িয়ে যাবি, কারণ সিধুর এখনও মৌখিক পরীক্ষা শেষ হয়নি। তো এদিকে দেখো মশারি খাটিয়েছে, নিচে সিধু আর সুমনা শোবে, উপরে আমার শাশুড়ি মা আর পবিত্র মানে তক্ত বসে। খাট নেই ঘরে, তক্ত বসে আছে, তোমরা কি বলো আমি জানি না। মশারির ভেতর শুতে বেশ ভালোই লাগে, একটা একটা মশা থাকে, কামড়ায় না, আর একটু সেফটিও। তো নিচে নেমে এলাম, ননদ নন্দাই বেরিয়ে পড়েছে। আর ওদিকে দেখো ওরা ব্যাডমিন্টন খেলছে, শীতকালটার ব্যাডমিন্টন খেলে বেশ ভালোই লাগে, অনেকটা রাত পর্যন্তই খেলে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি আজকের ভিডিও আমার একটু ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তো চলো তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।